নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে আমি সবজির মাটি কিভাবে তৈরি করি আজকে কিন্তু সেটা আমি দেখাবো। আমায় এক সবুজ বন্ধু বলেছেন যে আপনি কিভাবে সবজি মানে সবজির মাটি তৈরি করি সেটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আর কি। সবজি তো আমার ভরপুর হয় আমার ছাদ বাগানে, এবং এবছর তো আমি অনেক রকম সবজি আবার করব, গরমের সবজি। এখানে দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর জার্মিনেট হয়েছে, প্রত্যেকটা এগুলো লাউ গাছ, এই যে লাউয়ের বীজ পড়ে রয়েছে, এটাও লাউ গাছ, এটা কুমড়ো গাছ, এটা হাত দিলেই বোঝা যায় কুমড়ো গাছ, এটা শশা। শশার বীজ কিন্তু আমার খুব একটা ভালো আমি পাইনি, শশা গাছ ভালো হয়নি, এটা আমি নিজেই বলছি, শশা গাছ একদমই ভালো হয়নি। আর এখানে আছে দেখুন আবার কুমড়ো গাছ, আবার ঝিঙে গাছের দানাও আমি ভালো পাইনি, একটা মাত্র ঝিঙে গাছ হয়েছে। এখানে যে ঝিঙে গাছগুলো ছিল মানে দানা বসিয়েছি, একটাও হয়নি। এটাও লাউ গাছ, আর একটা লাউ গাছ মারা গেছে। আর এইটা কুমড়ো গাছ, আমি যে দুটো দুটো জায়গায় কুমড়ো গাছ ওই যে ওখানে বসিয়েছিলাম, দুটো দুটো জায়গায় কুমড়ো গাছ, দুটো দুটো জায়গায় লাউ গাছ, এরমভাবে বসিয়েছিলাম। এবার এইসব সবজির যে মাটিটা আমি তৈরি করি, মাটিটা তৈরি করে কিন্তু আমি রেস্ট দিই, অন্তত পনেরো দিন কুড়ি দিন রেস্ট দিয়ে এইসব গাছ বসানো হয়। আজকে সেই মাটিটা আমি কিভাবে তৈরি করি সেটা দেখাবো, আর কতটা পরিমাণ কি মেশাই সেটাও বলবো। এই যে আমার এখানে বড় যে টবটা দেখছেন, আমি সব কিছু নিয়ে এসেছি আর কি। এখানে যে টবটা দেখছেন, এই টবে পুরনো মাটি আছে, এই মাটিটাই আপনাদের আমি কিভাবে তৈরি করি সেটা দেখাবো। মাটি তৈরি যদি আপনারা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু গাছও সঠিক হয়। এটা আমি একদম এতদিন বাগান করার ফলে যেটুকুনি বুঝেছি, মাটি যদি সঠিকভাবে তৈরি করতে পারি তবেই কিন্তু আমাদের গাছ সুন্দর হবে, নইলে হয় না। তবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আপনাদের মানে এবার থেকে মাটিটাও ঠিকমতো তৈরি হবে। চলুন মাটি তৈরি আমি কিভাবে করি দেখিয়ে দিই। এখানে বড় টব যে রয়েছে সেখান থেকেই মাটি আমি মাপবো, মেপে নিয়ে আপনাদের দেখাবো। আমি একটি দশ ইঞ্চি টবের মাটি তৈরি করে দেখাবো। যদি এক্সট্রা হয় তাহলে অন্য কিছুতে দিয়ে দেবো, কিন্তু ওই যে বিনস আছে না, ওই যে বিনস আছে, ওই বিনসের ওরকম মাটি মানে টবের মাটি আমি তৈরি করব। তাই এই যে বাটিটা, এই বাটির এই যে এক বাটি দেখুন পুরো মাটি নিয়েছি, এরকম চার বাটি মাটি আমি এখানে নেব।
মাটি কিন্তু আমি সবসময় দেখুন পুরনো হোক আর নতুন হোক খুব ঝুরঝুরে মাটি থাকে। এই যে দেখুন ঝুরঝুরে মাটি, এরকম চার বাটি মাটি আমি নেব, দু বাটি হলো। এবং এর সঙ্গে আমি কি কি মেশাবো সেটাও বলে দেবো। আপনারা এইভাবে গাছ করতে পারেন। আর টবে মাটি কি করে সাজাই সেটাও দেখিয়ে দেবো। এই তিন বাটি আর এক বাটি নেব। চার বাটি মাটি কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আমার মাটি নেওয়া হয়ে গেল। এবার এর ভেতর আমি আপনাদের দেখাবো। এই বাটিরই এক বাটি নেব গোবর সার। এই বাটির এই ডেলা গোবর সার আমার কাছে আছে। আর এবছরের যে গুঁড়ো গোবর সার সেটা তো এক বছর না পুরনো হলে আমি ব্যবহার করি না, তাই এটাই আমি দিচ্ছি। ঠিক এক বাটি এর ভেতর গোবর সার আমি মিশাবো। আর তার সঙ্গে যা যা মিশাবো, আমি প্রত্যেকবারই আপনাদের বলি, আমি চুন এবং গোবর সার দিয়ে মাটি তৈরি করি। চুন, একটু নিমখোল মেশাবো, তার সঙ্গে নিয়েছি এক মুঠি হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি এবং এক চামচ মতো সিউইড। এটা আমি মিশাই আমার মাটির সঙ্গে। এই যে মাটিটা আমি মিশাবো এবং মাটিটা তৈরি করছি, এই মাটিটা কিন্তু দারুণ সুন্দর মাটি হবে। এবার আমি বলবো, এই যে আমার পুরনো মাটিটা ছিল, সেই মাটিতে কিন্তু কাঠের গুঁড়ো এবং বালি মেশানো ছিল। তার সঙ্গে আমার যে বাগানের পাতা পড়ে সেই পাতা পচা সারও মেশানো আছে এখানে। মাটিটা দেখুন কতটা ঝুরঝুরে, কতটা ঝুরঝুরে, একদম ঝুরঝুরে। এইরকম একটু হাত দিলেই ভেঙে যাচ্ছে। এইসব টবে আমি ঝিঙে গাছ করি, ঝিঙে গাছ করি, করলা গাছ করি।
এখন আমি দেখাবো এই মাটিটা যখন মিশিয়ে নিচ্ছি, এই মাটিটা সুন্দর করে মিশাবো। এটা এটা সুন্দর করে মিশিয়ে আমি একটু জল ছড়া দেব। ভিজেই আছে, দুদিনের বৃষ্টিতে ভালোই ভিজে আছে মাটি, তবু আমি একটু জল ছড়া দেবো সবকিছু মিশিয়ে নেবার জন্য। এখানে আপনারা দেখেছেন আমি কিন্তু সর্ষের খোল ব্যবহার করিনি, মাটির সঙ্গে মিশাইনি। অনেক সময় আমি বলে দিই, এক এক সময় কিন্তু আমি সর্ষের খোলও মাটির সঙ্গে মেশাই। যে মাটিটা প্রায় আমি এক বছর বাদে ব্যবহার করি সেই মাটিটায়। আর এই মাটিটা কিন্তু পনেরো দিন বাদেই আমি এই যে গাছগুলো দেখছেন, এই সব গাছেরই কোনো চারা বসাবো। তাই এই মাটিটার ভেতর সর্ষের খোল সরাসরি বসালাম না, মানে মেশালাম না। আর আপনাদের দেখাবো সর্ষের খোল কত সহজভাবে আপনারা এই টব তৈরি করার সময় ব্যবহার করবেন, তাতে আপনার গাছ কত সুন্দর হবে সেটাও আমি দেখাবো এর পরের ভিডিওতে। আজকে এটাই দেখালাম যে মাটি আমি কেমনভাবে তৈরি করি। আপনারা সব সময় বলেন মাটি কিভাবে তৈরি করি, এর ভেতর কিন্তু অনেক সময় আমি অনেক কিছুই মিশাই। যেমন এর আগেও একবার মাটি তৈরি করা দেখিয়েছি, সেখানে আমি দেখিয়েছি কাঠের গুঁড়ো মিশাই। কাঠের গুঁড়ো মিশাই এই জন্যে গরমকালে এত বেশি রোদ ওঠে, টবের জল শুকিয়ে যায়, কাঠের গুঁড়ো থাকলে একটু ভিজে ভিজে থাকে, ওই জন্য আমি মেশাই। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন তো, মাটি কিন্তু খুব সহজভাবে আর সুন্দরভাবে আপনাদের তৈরি করতে হবে। এই মাটি যদি আপনারা সুন্দর করে তৈরি করতে পারেন তবেই কিন্তু ভালো গাছ করতে পারবেন। এরম মাটি কিন্তু আমার প্রচুর তৈরি করা থাকে, বস্তায় করে আমি তৈরি করে রেখে দিই। আর যে মাটিটা এক বছর তৈরি করে রাখি, মানে পরের শীতে ব্যবহার করব, এখন যেগুলো কপি গাছ মাটি, কপি গাছের মাটি, এগুলো কপি গাছের মাটি নয়, কপি গাছ আমি গ্রো ব্যাগে করি। আর কপি গাছের মাটি এই জন্যেই এক বছর আমি রাখি তাকে রেস্টে, কারণ কপি গাছ মানে মাটির যে খাদ্যগুণ থাকে সেই খাদ্যগুণ পুরোটাই শোষণ করে নেয় কপি গাছের শিকড়। এই জন্যেই কিন্তু আমি কপি গাছের মাটি এক বছর রেখে তৈরি করে এক বছর রেখে তারপর ব্যবহার করি পরের বছরে। এই মাটিটা কিন্তু আমি পনেরো দিন বাদে গরমের কোনো একটি বীজ বসানোর জন্য ব্যবহার করব। এবং এই মাটিটা দিয়ে আমি দেখাবো, এরকম আরও মাটি তৈরি করা আছে এরকম গামলা করে করে, সেই গামলার মাটি নিয়ে আপনাদের দেখাবো এর পরের ভিডিওতে যে এই যে এই সব টব কত সহজে গাছ করা যায় আর কি, বেশি খাবার না দিয়েও গাছ করা যায়, সেই খাবারটা কিভাবে আপনারা এই টবে দেবেন। গরমকালে তো শুধু তরল সার দিলেই চলে যায়, কিন্তু গুঁড়ো যদি খোল একটু ব্যবহার করা যায় মাটিতে খুব ভালো হয়। সেটা কিভাবে করবেন সেটা দেখিয়ে দেবো।
এই যে মাটিটা আজকে তৈরি করলাম, যে বন্ধু আমাকে বলেছেন যে মাটিটা কিভাবে সবজি তৈরি করেন আপনার সবজি ভালো হয়। সবজি সত্যিই ভালো হয়। আমার কিন্তু বাজার থেকে সবজি কোনো দিন এখন আর কিনতে হয় না। প্রথম প্রথম কিনতে হতো, এখন তো আর কিনতেই হয় না। কোনো সবজিই কিনি না, গরমকালের সবজিও নয় আর শীতকালের সবজি তো নয়। আপনারাও দেখেছেন আমার পুরো ছাদ বাগান।